আমার সন্তানের বাবাকে অনেক ভেরি কংগ্রাচুলেশন। তার অনেক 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 স্বপ্ন ছিল, আলহামদুলিল্লাহ সেই স্বপ্নগুলো একটু একটু করে পূরণ হচ্ছে।
শাকিব খানের স্ত্রী হয়ে আমি গর্বিত, শাকিবের প্রশংসায় পঞ্চমুখ অপু বিশ্বাস। এবার শাকিবের কাজকর্মে খুশি হয়ে কি বলল চিত্রনায়িকা অপু বিশ্বাস? প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চিত্রনায়িকা অপু বিশ্বাসকে বড় পর্দায় খুব একটা দেখা না গেলেও ইউটিউব এবং ফেসবুকের বিভিন্ন অনুষ্ঠানে ঘন ঘনই দেখা যায় অপু বিশ্বাসকে। আবার মাঝে মাঝে ছেলে জয়কে নিয়েও বিভিন্ন খুনসুটিপূর্ণ মুহূর্তগুলো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন অপু বিশ্বাস। তবে সম্প্রতি অপু বিশ্বাসের সাক্ষাৎকারের একটি ভিডিও গণমাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে অপু বিশ্বাসের স্বামী মানে শাকিব খানের দুর্দান্ত প্রশংসা করেছে চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, প্রথমত আমি আমার সন্তানের বাবাকে স্বাগত জানাই, কারণ সে দিন দিন অতীতে যা চেয়েছিল সবগুলোই যেন পেয়ে যাচ্ছে একের পর এক। আমরা যখন একসাথে থাকতাম তখন শাকিব আমাকে তার স্বপ্নের কথাগুলো বলতো, এখন দেখছি সেই স্বপ্নগুলো একের পর এক তার কাছে এসে ধরা দিচ্ছে। অপু তার স্বামী শাকিব খানকে নিয়ে আরও বলেন, আমার মনটা গর্বে ভরে যায়, তাকে নিয়ে আমি প্রাউড ফিল করি।
অনেক অনেক বেশি গর্বে মনটা ভরে যায়, ভেরি প্রাউড ফিল করি তাকে নিয়ে।
সম্পূর্ণ ভিডিও জুড়ে শাকিবের এত এত প্রশংসা করেছে চিত্রনায়িকা অপু বিশ্বাস। সবশেষে শাকিব খানের ঢাকা ক্যাপিটালসকে স্বাগতম জানিয়ে অপু বিশ্বাস বলেন, শাকিব খানের টিমের জন্য আমার দোয়া ও আন্তরিক ভালোবাসা রইল। নায়কদের মধ্যে ও যেমন নাম্বার ওয়ান, খেলার জগতেও ও যেন নাম্বার ওয়ান হয়ে ফিরে আসতে পারে। শাকিব খানের টিমের জন্য অনেক শুভেচ্ছা রইল।
কংগ্রাচুলেশন তার টিমের জন্য এবং ইনশাআল্লাহ তার টিমটা যেন জিতে যায়, এটাই প্রে থাকবে।
প্রিয় ভিউয়ার্স, অপু বিশ্বাসের মুখে শাকিব খানের এত এত প্রশংসা শুনে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সেটা জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্টের মাধ্যমে।